বন্ধুরা, এই তালের শাঁস কার কার খেতে ভালো লাগে? হ্যালো বন্ধুরা, good morning everyone, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এলাম আবার নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগে সেরকম কিছুই নেই, আর আমাকে আগের যে ভিডিওগুলো পোস্ট করেছিলাম আমি, তো সেই ভিডিওগুলোতে এতটা ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখছো, ও ঘুরে কামড়ালে তো ভালো হবে। আজকে আমি একা আসিনি, সবসময় আমার পেছনে এই বাহনগুলি থাকে, আজকে কম আছে এই কটে। তো আজকে কি বলবো, আজকে আমার লাস্ট ভিডিও মামাবাড়িতে। আমি কাল সকালে বাড়ি চলে যাব। অনেক দিন হলো মামাবাড়ি এসেছি, আর আমি আজকে একটু মামাবাড়ির পেছন দিকে ঘুরতে এসেছি। এখন সকাল, একটু রোদ বেরিয়েছে। তো ঘুরতে আসার কারণটা হলো মামাবাড়ির পেছনে পুজো হচ্ছে, মনসা পুজো, তো ওখানে গান বাজছে, তো আমি ওই জন্যে একটু মাঠের দিকে চলে এলাম, বাড়ির পেছন দিকে। তো আজকে কি বলবো, আজকের দিন লাস্ট, কাল মা মামাবাড়ি থেকে আবার বাড়ি চলে যাব। অনেকদিন পর বাড়িতে যাব। আর এখানে এদের নিয়ে বেশ কতদিন খুব ভিডিও করলাম, খুব ভালো লাগছে। তবে একটু মন খারাপ তো হবেই, অনেকদিন এদের নিয়ে ভিডিও করলাম, তবে কাল বাড়ি চলে যাব। তো তাই ওদেরকে নিয়ে এসেছি, ওরা পেছনে আছে, ওরা বসে আছে। আমি মাঠের দিকে এসেছি, মাঠটা দেখো, এই রাস্তাটা অনেক দূর চলে গেছে। এই যে এই জমিটা দেখাচ্ছি, পেছনে দাও, আমার মামা বাড়ির জমি। খুব সুন্দর ধানের শীষ এই ফুলতে আরম্ভ করেছে। এখন অন্যান্য জমিগুলোতে এখনো ধানের শীষ এখনো হয়নি, তবে আমার মামা বাড়ির জমিতে একটু আগে থেকে ধান রোয়া হয়েছে, তো তাই তাড়াতাড়ি ধানটা চলে এসছে। আমিও আমাদের ওখানে জায়গাটাকে খুব মিস করছি। অনেক দিন চলে এলাম বাড়ি ছেড়ে, কখনো এতদিন মনে হচ্ছে বাড়ি ছেড়ে কোথাও থাকিনি। খুব সুন্দর লাগছে দেখতে। ওই জায়গাটাতে, ওইখানে মামা বাড়ি। এমনি ঘুরতে চলে এলাম, পেছন দিকে কখনো ঘুরতে আসিনি। আমাদের এই সামনে একটা পুকুর থেকে দুটো অনেক শালুক ফুল হয়ে আছে, তবে দুটো তুললাম, মালা তৈরি করবো, আর মালাটা তৈরি করে তোমাদের দেখাবো। তো এই যে দেখো, এখন তিনজন বাহন আছে আমার সাথে, আর বাকিগুলো এখন কে কোথায় খেলতে চলে গেছে, কে টিউশন চলে গেছে পড়তে।
তো এদের সাথে আজকেই লাস্ট ভিডিও, কাল থেকে এবার আমি আমার বাড়ি, বাড়িতে আমার ওখানে খুব এই ছোট ছোট বাচ্চা কেউ নেই, এখানেই এসেছিলাম বলে তো এদেরকে নিয়ে কটা ভিডিও করলাম। তো তোরা কেউ কিছু বলবি?
হ্যাঁ আমি বলো।
কি বলবি বল?
দাদা ভাইরা, দিদি ভাইরা, আমার আমি দিদিকে নিয়ে যে ভিডিওটা করছি, আপনাদের কি ভালো লাগছে?
কোন ভিডিও? এদেরকে নিয়ে আমি তিনটে মনে হয় ভিডিও করেছিলাম। হ্যাঁ তিনটেই ভিডিও করেছিলাম, কিন্তু এসেছি আমি আজ অনেক দিন, বারো তেরো দিন হয়ে গেল, বেশি কি কম নয় আমি মামাবাড়ি এসেছি।
তিনটে তিনটে।
তো চলো আজকে ভিডিওতে আমি বললাম কিছুই নেই, কারণ আজকে লাস্ট দিন, তো তাই চলে এলাম কিছু বলতে। আর তো চলো একটু মামাবাড়িটাও আমার দেখিয়ে দেই, যে এতদিন মামাবাড়িতে আছি মামাবাড়িটাই দেখাইনি, তো মামাবাড়িটা দেখাবো। আর এটার মালাটা। তো ফ্রেন্ডস এই দেখো, আগে এই শালুক ফুলগুলো দিয়ে ছোটোবেলায় অনেক মালা তৈরি করে পরতাম, আজকে আমি দেখাচ্ছি। দেখো একটা একটা ছাড়াতে হয়, পাতলা হয়ে গেছে ছাড়ানোর পর। এটা অনেক বড়, বাপ্পা এটা তো অনেক বড় হয়ে গেল। এটা অনেক বড় শালুক ফুল, এটা বেশি ফুলটা ফুটেনি। কারা এইরকম ফুল ফুলগুলোকে আগে মালা তৈরি করতে কমেন্টে আমাকে কিন্তু অবশ্যই জানাবে।
এরকম করে একটা একটা ফাটাও না।
একটা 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 ভাঙতে হবে, কিন্তু তখন আমরা ফোটা ফুল দিয়ে এটা করতাম।
হ্যাঁ।
এখন এই শালুক ফুলটা এখনো ঠিকঠাক ফোটেনি, তুলে আনলাম। আর এই ভেতরে যে একটা কুসুমের মতো থাকে সেটা আগে আমরা খেতাম। কে পরবি না আমি পরে টেস্ট করে। আমরা এরকম ছোটবেলায় অনেক এইরকম শালুক ফুল তুলে আমরা এরকম মালা বানিয়ে এরকম পরে পরে ঘুরতাম। তো এটা ফুটেনি বলে না ঠিকঠাক ভালো দেখায়নি। চল তো দেখো মালা পরে আমাকে কেমন লাগছে। তো চলো এবার বাড়ি যাই আমরা, চলো। তো আমি এখন আমার মা বাড়ির আগের দিকে খামারে চলে এসেছি। আর এই যে দেখো রোদের জন্য ঠিকঠাক দেখা যায়নি। এই যে এই রাস্তাতে, এই রাস্তাতেই আমি ভিডিও করি। আর আমার মামা বাড়ির এই দেখো এখানে আমার তিন দাদুর বাড়ি আছে।
তো এটা আমার ছোট দাদু ভাইয়ের বাড়ি, আর পাশেরটা মেজো দাদু ভাইয়ের বাড়ি। আমার দাদু ভাইয়ের বাড়িটা ভেতরে, চলো দেখাচ্ছি। এটা আমার দাদু ভাইয়ের বাড়ি। দেখো এটা আমার মামাবাড়ির আগের দিকের মাঠ, মানে সব দিকেই মাঠ, আগে পেছনে সব দিকেই মাঠ, মাঝখানে বাড়ি। এটা আগের দিকের মাঠ। আমাকে আমার একটা বান্ধবী বলেছিল যে মামাবাড়ির আশেপাশে দেখাতে, আর আমি ভিডিও করি এই কোনা জায়গা। আগের বারে যখন আমি আসি তখন ওখানে ওই মন্দিরটার ভিডিও দেখেছিলাম তোমাদের, দেখেছো? ওখানে এখন ফুটবল খেলা চলছে, তো তাই ওখানে এত ভিড়। তো বন্ধুরা, আমি তোমাদের ভিডিও শুরুতে বললাম বাড়ির পাশে আমার একটা পিসি বাড়িতে মনসা পুজো রয়েছে, রাত্রে পুজো, তো সেখানেই এলাম। তো চলো আমি কি করবো, আমি এবারে বাড়ির দিকে যাই। এরপর থেকে পরে মানে নেক্সট ভিডিওতে আমাকে বাড়িতেই তোমরা দেখতে পাবে। তো চলো।